যে বিশ্ববিদ্যালয়ে আমি পড়বো, এই বিশ্ববিদ্যালয় থেকে বের হইলে দেশের সবচেয়ে বড় চাকরিটা, চেয়ারটা আমার জন্য বসে আছে, দেশের সবচেয়ে বড় উদ্যোক্তা আমাকে নেওয়ার জন্য বসে আছে, অথবা পৃথিবীর জায়ান্ট টেক কোম্পানিগুলো, পৃথিবীর বড় বড় কোম্পানি আমাকে নেওয়ার জন্য বসে আছে, কারণ আমি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। সো তাহলে ওই জায়গাগুলোতেও ভালো মানুষ আপনারা যারা মনে করছেন যে ওই জায়গায় গেলে দেশটাকে চেঞ্জ করা যেত, সেই জন্য হলে তো আপনার যাওয়া উচিত, উচিত না? উচিত কিনা? Okay fine. তাহলে এখন আপনারা আমাকে বলেন যে আপনারা কি ওই চেয়ারগুলোর জন্য রেডি হচ্ছেন বিশ্ববিদ্যালয়ে? হচ্ছেন? তা আমি যদি এখন আপনাদের কাউকে প্রশ্ন করি যে 3.9 এর উপরে সিজিপি আছে কার? তিনজনের আছে। সো 3.75 এর উপরে আছে কার? অনেকের আছে। ওকে, এ ভাই চাকরিও করে আবার রেজাল্টও ভালো, এরকম দরকার আর কি। ফার্স্ট ইয়ারে আছে কারা? First year, okay, first year. So first ইয়ারে আপনি যখন বিশ্ববিদ্যালয়ে ঢুকেন, আপনাদের ক্যাম্পাসে যখন ঢুকেন, আপনার কাছে কি মনে হইতো? আপনাদের কাছে কি মনে হয়? অথবা যারা ফোর্থ ইয়ারে আছেন তারা একটু চিন্তা করে দেখেন, আমার জীবনের প্রথম বছর বিশ্ববিদ্যালয়ের প্রথম দিন, আপনার কাছে কি মনে হয় না এই বিশ্ববিদ্যালয় সব আমার? মনে হয় নাই? আপনাদের হচ্ছে না? না, বিশ্ববিদ্যালয়ের সবকিছু আপনাদের মনে হচ্ছে না? ওকে, যারা ফোর্থ ইয়ারে আছেন তারা একটু বলেন তো এখন আপনি কার? তার মানে বিশ্ববিদ্যালয়ের জীবনের প্রথম বর্ষে আমার ফিলিংস থাকে যে ইউনিভার্সিটি সব আমার, বাট বিশ্ববিদ্যালয়ের ফোর্থ ইয়ার উঠার পরে মনে হয় যে আমি আর এখন কারো না। কেন হয় এই ফিলিংসটা? কেন হয়? কেন হয়? সেই জন্য না। হ্যাঁ, কেন হয়? কারণ আপনি বিশ্ববিদ্যালয়ের জীবনে আপনি ফার্স্ট ইয়ারে থাকাকালীন আপনার অনেক স্বপ্ন থাকে যে বাংলাদেশের 1995 সালে প্রতিষ্ঠিত হওয়া একটা বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ে আমি পড়বো, এই বিশ্ববিদ্যালয় থেকে বের হইলে দেশের সবচেয়ে বড় চাকরিটা, চেয়ারটা আমার জন্য বসে আছে, দেশের সবচেয়ে বড় উদ্যোক্তা আমাকে নেওয়ার জন্য বসে আছে, অথবা পৃথিবীর জায়ান্ট টেক কোম্পানিগুলো, পৃথিবীর বড় বড় কোম্পানি আমাকে নেওয়ার জন্য বসে আছে, কারণ আমি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। বাট ফাইনাল ইয়ারে আসার পর মনে হয় যে না, আমার ওই যে প্রত্যাশা ছিল, আর বর্তমানে আমি ফাইনাল ইয়ারে পড়ি, আমি আসলে ওই বাজারের জন্য না। তার মানে হচ্ছে এই যে 4টা বছর আপনার জীবনের সাথে যে যে দক্ষতা, স্কিল, নলেজ দরকার ছিল সেগুলো যুক্ত হয় নাই। এই যুক্ত না হওয়ার পেছনের কারণ কি? কারণ আপনি মনে করছেন যে আগামী সেমিস্টারে আমি দেখাই দেব। কোন সেমিস্টারে? হ্যাঁ, আমরা প্রত্যেকেই হচ্ছে নেক্সট সেমিস্টারে আমি দেখাই দেব, এই সেমিস্টারে আল্লাহ কোন রকম পাশ করাই দাও। সো ওই সেমিস্টার যায়, পরের সেমিস্টারে ক্লাস শুরু হয়, প্রথম কয়েকদিন খুবই স্ট্রং থাকে, খুবই সিনসিয়ার, খুবই সিরিয়াস, সমস্ত বইটই কিনে একদম একেবারে পাক্কা আপনার মানে ভদ্র স্টুডেন্ট, সব পড়াশোনা শুরু করে নোট করতে থাকে। 5 দিন পরে এই দোস্ত ভালো লাগতেছে না, চল একটু চিল করে আসি, চল একটু বাদাম খেয়ে আসি, চল একটু আড্ডা দিয়ে আসি, রাইট? এই করতে করতে আবার যখন সেমিস্টারের পরীক্ষার আগ মুহূর্তে আল্লাহ আমি আগামী সেমিস্টারে দেখাই দেব, তাই না? এসো এই আগামী সেমিস্টার আর আমাদের জীবনে আসে না। That's why first ইয়ারের থাকা অবস্থায় আমার যে প্রত্যাশা ছিল, আমার যে স্বপ্ন ছিল, আর ফাইনাল ইয়ারে আসার পর ওই প্রত্যাশা প্রাপ্তির মধ্যে আসমান সমান দূরত্ব, ডিস্টেন্স। That's why এখন আর আমি কারো না। তাহলে আপনারা যারা ফার্স্ট ইয়ারে আছেন অথবা সেকেন্ড ইয়ারে আছেন, আপনাদেরকে আমি একটা সফট রিমাইন্ডার দিয়ে যাচ্ছি যে আপনার সুযোগ আছে ফাইনালে ওঠার পরও বলার যে আমি অনেকের সুযোগ আছে না। যারা ফোর্থ ইয়ারে উঠে গেছে তারা তো এখন সুযোগ নাই, কপাল দেয়ালের সাথে বাড়ি দেয়া ছাড়া কোনো উপায় নাই, এরকম মনে করি আমরা, তাই না? সো ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের জন্য এটা খুবই দরকার। এবং এই জন্য আমি বলবো যে অনেক আগেই ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ক্যারিয়ার ক্লাব প্রতিষ্ঠিত হওয়া প্রয়োজন ছিল, অনেক আগে হওয়া দরকার ছিল। কারণ আপনাকে কেউ একজন এসে বলবে যে ভাই এটা তোমার জন্য, এই ক্যারিয়ারটা তোমার জন্য অপেক্ষা করছে, এইভাবে পথ চলো, এইভাবে করো তুমি, এই বলার জন্য তো একটা প্ল্যাটফর্ম দরকার ছিল, রাইট? তো সেটা অনেক পরে হইলেও ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির এই যে যাত্রা শুরু, এই জন্য আমরা তাদেরকে thank you দিতে চাই, তাদের জন্য একটা জোরে করতালি চাই। তো আমরা বিশ্বাস করি যে আগামীতে যত ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট আসবে তারা যেন একটা মেসেজ পায় ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ক্যারিয়ার ক্লাবের মাধ্যমে, যে বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ইয়ার কেমনে চলবা, সেকেন্ড ইয়ার কিভাবে চলবা, ফোর্থ ইয়ারে উঠলে তোমার মধ্যে যেন কোনো আফসোস তৈরি না হয় যে আমি আর কারো না। বুঝতে পারলাম?